জুনিয়ার সাইক্য ভাই কি খেলা দেখাচ্ছে? জুনিয়ার সাইক্য ভাই তার নাকি অর্ধেক টুনটুনি নাই, সে আবার কেমনে খেলা দেখাচ্ছে? কি খেলা দেখাচ্ছে? হ্যাঁ, বাংলাদেশের মানুষ তো একেবারে পাগল হয়ে যাচ্ছে। কি খেলা দেখাচ্ছে জুনিয়ার সাইক্য ভাই? শিখা তার অর্ধেক টুনটুনি কেটে নিয়ে গেছে, তারপর থেকে শুরু হয়ে গেছে খেলা। আগে ছিল মামুন আর লাইলা, তারপর শুরু করলো এই যে আমগো টুনটুনি কাটা সাইক্য ভাই। সাইক্য ভাই শিখা তো কেটে নিয়ে গেল, তারপরে আরেকটু কত কি হয়ে গেল, হওয়ার পরে নতুন করে আবার ইকরা নামের একটা মেয়ের সাথে নাকি রিলেশন করার জন্য ওই শিখা, আমাকে শিখা ম্যাডাম, সে নাকি টুনটুনি কেটে দিছে। তারও 3 বিয়ে, আর আমাকে সাইকো ভাইয়েরও 3 বিয়ে। যাক সমস্যা নাই, বিয়ে করা ফরজ, 3টে কেন 10টা করুক, সমস্যা কি? আমাকে তো কোনো সমস্যা নাই। কিন্তু তোরা পারিবারিক বিষয়ে নিয়ে যে অনলাইনে আসে এগুলো ঘর বানতেছিস, এগুলো করতেছিস, এগুলা তোকে ঠেলায় আর ঢুকতে পারতেছি না। ফেসবুকে, টিকটকে, কোনো জায়গায়, ইউটিউবে কোনো জায়গায় ঢুকতে পারতেছি না তোকে জ্বালায়। তোরা কি পাইছিস? সংসার সব করতেছে অনলাইনে এসে, হ্যাঁ সংসার করতেছে সবাই অনলাইনে এসে, আর কিছু না, অনলাইনে এসে সংসার করতেছে। তারপরে ইকরার মা, এরা নাকি ভাইরাস হওয়ার জন্য আইছে, ও তুরি ভাইরাল হওয়ার জন্য আইছে, ওরা ভাইরাল হয়ে গেছে। তারপরে নাকি আবার সাক্ষ্যবাইন নামে বদনাম করতেছে। যাই হোক, সে ইকরার মা নাকি শিখায় দিছে যে ইকরা নাকি 3-4 দিন ছিল আমাকে সাক্ষ্য ভাইয়ের সাথে, 3-4 দিনে নাকি সে প্রেগনেন্ট হয়ে গেছে। আবার সাক্ষ্য ভাই নাকি অসুস্থ, কেমনে কি হলো সেটাই তো জানি না। যে জনগণের প্রশ্ন, সে যদি অসুস্থ হয়ে থাকে তাহলে কেমনে সে প্রেগনেন্ট হলো? কত রকম কাহিনী, একবার কয় সে প্রেগনেন্ট, একবার কয় সে আমাকে সাক্ষ্য ভাই নাকি জোর করে ধরে নিয়ে গেছে, আবার বিয়ে করেছে। আবার আমাকে সে ইকরা ম্যাডাম কয় তার নাকি বিয়ে হয়নি, ফলস ভাবে জোরপূর্বক তার সাথে থাকিছে। কত রকম নাটক কাহিনী। এ তোরা এত নাটক কাহিনী করতেছিস কেন এই জায়গায়? তোরা এফডিসিতে যা, হ্যাঁ এই জায়গায় মানুষ না আসায় তোরা হইতেছ, আমাকে জ্বালায় পুড়ে মারিস না, এমন ভাবে মন্ত্র পড়ে ফু দিবানি উড়িয়ে যাবি এনে। এই যে ঠেলায় আর বাঁচতেছে নেই যে কি শুরু করেছে অনলাইনের ভিতরে আসে সংসার শুরু করে দিছে, অনলাইনের ভিতরে আসে সব সংসার শুরু করে দিছে। তারপর ইকরার মা নাকি তারা শিখাই শিখাই দিছে, তুমি সাইকোবাইন নামে উল্টো পাল্টা কথা কবা, সব দোষ ওর ঘাড়ে ফেলাই দিবা, তুমি হচ্ছে ছোট মানুষ, তোমার বয়স এখনো 18 হয়নি, তার বয়স নাকি 16 না 17।
16-17 বছর হয়ে সে এত পাকনামি করতেছে, তার মাও নাকি শিখায় শিখায় দিচ্ছে। আবার গোপন তথ্য ফাঁস হয়ে গেছে, নতুন নতুন টেলিফোনে কেমনে কি শিখাই দিচ্ছে তার মেয়েরে, সবকিছু, হ্যাঁ, সবকিছু নাকি ফাঁস হয়ে গেছে। তারপর কয়েকদিন ওইভাবে পড়ে থাকলো। আবার একটা কোন জায়গাতে মেয়ে আসে, কুমিল্লা না কোন জায়গাতে একটা মেয়ে আসে, সে আমগো সাইখো ভাইয়ের কাছে, সাইখো ভাইয়ের কাছে আসে, তো মেয়েকে মতো আমদানি হয়ে গেছে। হ্যাঁ, সাইখো ভাই একটা পরে একটা মায়ে পটাচ্ছে আর ওই রকম করতেছে। তো আমাকে বিডি ইমরান ভাই সাক্ষাৎকারে তার আইকন সেলুনের ওইখানে যে কয়েকজন সাংবাদিক গেছে, হ্যাঁ, সাংবাদিক গেছে, মানুষের হ্যাঁ কিছু হইলেই সাংঘাতিক একেবারে পেছনে লেগে যায়, পেছনে সারি সারি ভাবে পেছনে লেগে যায়। তো আইকন সেলুনে উদ্বোধন হওয়ার পরে সাংবাদিক গেছে যে সাইখো ভাইয়ের বিষয়ে কিছু কথা কওয়ার জন্য। সে সাইখো ভাই নাকি যে তার অংশটা কাটা, তো বিডি ইমরান নাকি তার উদাম করে দেখেছে, লুঙ্গি নাকি উদাম করে দেখেছে, অর্থাৎ খুলে দেখেছে, তার নাকি অর্ধেক নাই। তো সে নাকি এখনো পুরোপুরিভাবে সুস্থ না, কিন্তু আমাদের সাইখো ভাই দাবি করতেছে সে পুরোপুরিভাবে সুস্থ এবং বাবাও হতে পারবে। তো বিডি ইমরান সে সবার সামনে একটা কথা কইছিল যে ভাই তুই এসব ছাড়, আর মেয়েটারে বাড়িতে ফিরে দিয়ে, আর তুই এসব ছাড়ে দে, মেয়েদের নিয়ে এমন কিছু করিস না, আর তো যতটুকু আছে ওইটুকু থাকবে না। এগুলো করার পরে একটু তোলপাড় হয়েছিল, মানুষও অনেক হাসাহাসি করছে, এই সাইখো ভাইটা নিয়ে অনেক হাসাহাসি করতেছে। তো তারপরে সে ইকটা যাওয়ার পরে আর একটা মেয়ে আছে কোথা থেকে, হ্যাঁ, আমাদের সে ম্যাডামের নাম ঠিক মনে নাই, সে সাইখো ভাইয়ের জন্য নাকি পাগল পাগল হয়ে ছুটে চলে আসে পাবনা থেকে, পাগল হয়ে ছুটে চলে আসে পাবনা থেকে, যে তারে নাকি বিয়ে করতে চায়। যে মানুষ কি পাইছে সে সাইখো ভাইয়ের মধ্যে কি পাইছে, সে ভাইরাস হওয়ার জন্য আইছে নাকি এমনি আইছে? সে নাকি অনেক ভালো, সে নাকি অনেক ভালো মনের মানুষ, তার মতো মানুষ হয় না, তাকে যদি স্বামী হিসেবে যদি পায় তাহলে সে একেবারে ধন্যমন্য জঘন্য ব্যক্তি হয়ে যাবে। তো আমাদের বর্তমান ভাইরাস মানুষ হচ্ছে আমাদের সাইখো ভাই। এক একজন এমন এমন ভাবে ভাইরাস হচ্ছে, এক এক সময় এমন এমন কন্টেন্ট নিয়ে আসতেছে, মানুষ একেবারে হতাশ হয়ে যাচ্ছে, নিরাশা হচ্ছে না, একেবারে হতাশ হয়ে যাচ্ছে। আমার তো মাঝে মাঝে ঠেয়ে একে কাজ কাম দেখলে বা এদের এই যে কাহিনীগুলো দেখলে মাঝে মাঝে মনে হয় যেন কুত্তো মারা ইঞ্জেকশন দিয়ে ওকে ঘুম পাড়ায়, হ্যাঁ, কুত্তো মারা ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়ায় দিতে ইচ্ছা লাগে, কিন্তু আমি তো পারি না।
ঠিক আছে, আমি তো পারি না, যদি পারতাম তাহলে কুত্তো মারা ইঞ্জেকশন দিয়ে ওদের ঘুম পাড়াই দিতাম যে তোরা জ্বালাস না, তোরা একটু ঘুমায় থাক, তোকে জ্বালায়, তোকে জ্বালায় আমরা আর বাঁচতেছি না, হ্যাঁ সুস্থভাবে থাকতে পারতেছি না, কুত্তো মারা ইঞ্জেকশন দিয়ে তোকে ঘুম পাড়াই দিতাম। আজকের আবহাওয়া ভালো না, তো ঘুরতে ঘুরতে আসলাম, তাই মনে পড়লো। আর এদের জ্বালা যন্ত্রণার ঠেলায় যে মনে দুঃখ প্রকাশ করলাম। আজকের আবহাওয়া মনে হচ্ছে এখন মনে হয় 4টা বাজে, আর আবহাওয়ার অবস্থা এই, আজকের আবহাওয়া এই, মনে হচ্ছে যেন সন্ধ্যা হয়ে গেছে, চারিপাশে কুয়াশা, চারিপাশে কুয়াশা আর আবহাওয়া এই। আজকের আবহাওয়া একেবারে ভালো না, কালকেও নাকি এরকম থাকবে কিছুদিন। যদি এরকম থাকে তাইলে যারা বৃদ্ধ আছে তারা অসুস্থ হয়ে পড়বে। তো নিজেদের প্রতি যত্ন নিও, ভালো থাকো, সুস্থ থাকো সবাই, আল্লাহ হাফেজ।